Hello everyone, good morning. তো এটা হচ্ছে কন্যা যাত্রী যাওয়ার ভিডিও। তো বিয়ে কাটিয়ে উঠতে ভিডিওটা দিতে আমার একটু লেটই হয়ে গেছে। তো আমরা গাড়িতে সবাই মিলে একসাথে যাচ্ছিলাম। আর এইদিকে দেখো, আমি তো গাড়িতে পুরো শুয়েই পড়েছি, পুরো পা তুলে দিয়ে বসেছিলাম সিটে, পায়ে যন্ত্রণা করছিল বলে। তো তারপরে চলে এসেছিলাম এই যে দিদির কাছে, আর এই যে দিদির সাথে দেখা হয়ে গেল। আর দিদির বাড়ির সব ফ্যামিলি মিলে দিদির সাথে এই যে ফটোশ্যুট করছিল। তো আমরা যখন যাই, তো দিদি তো প্রথমে আমাদের সবাইকে দেখে, বাড়ির সবাইকে দেখে দিদি খুব ইমোশনাল হয়ে গেছিলো। তো তারপরে এই যে চলে এসেছে জিজু, আর জিজুর সাথে সবাই মিলে একটু ফটোশ্যুট করে নেওয়ার পর আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল টিফিন। তারপর আমরা চলে এসেছিলাম নিচে এই স্টলে। তো এখানে সবাই মিলে আমরা পকোড়া খাচ্ছিলাম। তারপর এখান থেকে সবাই মিলে পকোড়া খেয়ে আমরা চলে গেছিলাম খেতে। আর সে খাবার ভিডিওটা নিতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। আর আমাদের বাড়ি ফিরতে বেজে গেছিলো রাত দুটো। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। Tata, bye.